বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে এখন চলছে খুশির জোয়ার। কেউ কেউ তাদের ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ঈদ মোবারক, আবার কেউ কেউ স্ট্যাটাস দিচ্ছে স্বাধীন বাংলাদেশ। কেউ কেউ ফ্রিতে মিষ্টি বিতরণ করছে, আবার কেউ কেউ চড়া দামেও মিষ্টি পাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণ মিষ্টি বিক্রি হওয়ার কারণে মিষ্টির সংকট দেখা দিয়েছে বাংলাদেশে। কেউ কেউ মিছিল নিয়ে বের হচ্ছে, আবার কেউ কেউ পতাকা হাতে উৎসবে মেতে উঠেছে। এ যেন নতুন এক বাংলাদেশকে ফিরে পেয়েছে জনগণ। সবার মুখে হাসি, সবাই বিজয়ের খুশিতে উচ্ছ্বাসিত। আমাদের দেশের শহীদদের রক্ত বৃথা যায়নি। আমাদের দেশ থেকে যে ছাত্রগুলো শহীদ হলো, তাদের এই জীবন ত্যাগের বিনিময়ে আমরা পেলাম নতুন এক বাংলাদেশ, এবং বাংলাদেশ যেন উৎসবে মেতে উঠেছে। নতুন রঙে আবার রাঙিয়ে দিচ্ছে কেউ কেউ আমাদের এই বাংলাদেশকে। কেউ কেউ হাতে ব্যানার নিয়ে ঘুরছে, কেউ কেউ হাতে রং দিয়ে বিভিন্ন দেয়াল সহ রাস্তাতে স্বাধীন বাংলাদেশ সহ বিভিন্ন রকম লেখালেখিতে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ কেউ আবার পতাকা নিয়ে দৌড়াচ্ছে এদিকে সেদিকে। সবার মুখে শুধু একটাই বুলি, সবার মুখে শুধু একটাই কথা, আমরা দুই হাজার চব্বিশে আবারও ফিরে পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশের এই নতুন স্বাধীনতায় সমস্ত পেশার মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ সবাই খুশিতে উচ্ছ্বাসিত এবং সবাই আনন্দিত। তো এই আনন্দের কথা জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই, এবং পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।